আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আচ্ছা, এখন আপনাদের যে ভিডিওটা দেখাতে চলেছি ভিডিওটা দেখুন। একটি মুসলিম কান্ট্রি হওয়া সত্ত্বেও অন্যান্য মুসলিম কান্ট্রিতে রোজা রমজানের মাসে রমজান মাসে তারা ফল, যে কোনো দ্রব্যমূল্যের দাম তারা কমিয়ে দেয়, কিন্তু বাংলাদেশ, আমাদের ইন্ডিয়া, এইসব দেশগুলোই দ্রব্যমূল্য এতটা বৃদ্ধি পেয়েছে। দেখুন, সাধারণ মানুষের সাধারণ মানুষের খেটে খাওয়া মানুষের রোজগার আজ কত কম, তারপরও ফল মূল দ্রব্যমূল্যর দাম এত পরিমাণ বৃদ্ধি পেয়েছে যে রমজান মাসে তারা ঠিকভাবে যে ইফতারির মালপত্র কিনবে তাও কিনতে পারে না, এত পরিমাণ দাম। দেখুন সাধারণ মানুষ কিভাবে বলছে। চলুন ভিডিওটি স্টার্ট করা যাক।
একটা ছোট্ট একটা তরমুজের দাম তিনশো টাকা। জিজ্ঞেস করলাম কয় কেজি হিসাবে? তরমুজ কেন কেজি হিসাবে খাবো আছে নাকি উনি উপরে ফেরেস্তা করতেছে, আমরাই করতেছি। আগেও সিন্ডিকেট হতেছে, এখনো সিন্ডিকেট হতেছে। আপনি তরমুজ দেখেন, একটা ছোট্ট একটা তরমুজের দাম তিনশো টাকা। জিজ্ঞেস করলাম কয় কেজি হিসাবে? তরমুজ কেন কেজি হিসাবে খাবো? তরমুজ হবে কেজি, তরমুজ হবে পিস হিসাবে। আপনার আপনি একটা ছোট্ট একটা তরমুজের দাম তিনশো টাকা, সত্তর টাকা কেজি, সত্তর টাকা কেজি পড়ে একটা তরমুজ। এটা কি সম্ভব? সে ফেরানোর যুগে আমরা এখনো রয়ে গেছি। আমরা তো মানে মানুষ হয়নি এখনো। হ্যাঁ, লেবুটা বলতে মানে আমরা এখনো মানুষ না। আর লেবু ধরেন, লেবু আপনাকে ষাট টাকা খালি, তার মানে দুশো বিশ টাকা ডজন। এটা কি এটা কি হয়? গত তিন দিন আগেও আমি লেবু কিনছি ডজন ষাট টাকা করে, সেই লেবু আজকে দুশো দুশো বিশ টাকা। আমরা কোন দেশে আছি? আমরা কি মানুষ? আমরা কি মানুষ বলে আমরা আমরা পরিচয় দিতে পারি যে আমরা মানুষ? বিশ্বের সব দেশে রোজা আসলে সব সবজির দাম কমে যায়, সব জিনিসের প্রত্যেকটা মূল্য, প্রত্যেকটা জিনিসের মূল্য কমে যায়। আর বাংলাদেশে তার উল্টা চিত্র। কেন? বাংলাদেশে দেখেন আপনার গিয়ে তেল, তেলে তেলেসমাতি করতেছে, আপনার গিয়ে তেল আগে। আচ্ছা, আমার একটা কথা, আমরা মানুষ হয়নি এখনো। আপনারা বলতেছেন যে সরকারের ব্যর্থতা। না ভাই, সরকারের কোনো ব্যর্থতা নাই, এটা আওয়ামী লীগ সরকার না, বুঝছেন? এটা আপনার গিয়ে সরকার যথেষ্ট চেষ্টা করতেছে, পারতেছে না। আসলে আমরা জনগণ খারাপ, আমার জনগণ ভালো না। আপনি দেখেন শশা আশি টাকা কেজি, যে শশা ছিল চল্লিশ টাকা করে কেজি। আপনার আপেল সাড়ে তিনশো টাকা কেজি, পেঁপে আড়াইশো টাকা কেজি। আপনি কোনো জিনিসের দাম
কমেন্টে আপনারাই জানান এরকম করে একজন সাধারণ মানুষ তার রোজার ইফতার কিভাবে করবে।